আপনারা দেখছেন PBN Bangla news. PBN Bangla নিউজে বিস্তারিত দেখুন খবরে। এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। আবহাওয়ার খবর কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর? আজ থেকে জুন মাস পড়ছে, আর জুন মাস মানেই বর্ষা শুরু। মে মাসের পরপর শুক্রবার হয়েছিল ব্যাপক ঝড় বৃষ্টি, ক্ষতিগ্রস্ত বেশ কিছু এলাকায়। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় গাছ পড়েছে বলে এমনটাই জানা গেছে। আজ শনিবার এবং বেশ কিছু রাজ্যের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূমে। যার জেরে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। আজ জুন মাস পড়েছে, শুরু হবে বর্ষা। যেমন লণ্ডভণ্ড করে দিয়েছিল গত বৃহস্পতিবার, ক্ষতিগ্রস্ত বেশ কিছু এলাকায় হয়েছে বলে এমনটাই জানা গেছে। 1 জুন থেকে কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকে শুরু করে 4 তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুরদুয়ারের বক্সার জঙ্গলে বর্ষা শুরু হয়। গত দুদিন থেকে ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। আজও দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে।